কয়েকদিন ধরেই ইলিশ ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে ভাত খেতে ইচ্ছা করছে। আর যেহেতু এখন ইলিশের মৌসুম চলছে, তাই সকাল সকাল আমি আর মা বাজারে চলে গেলাম ইলিশ কিনতে। বাজারে তো সব ইলিশই বাংলাদেশের পদ্মার ইলিশ বলে বিক্রি করে, তাই কোনটা যে পদ্মার আর কোনটা গঙ্গার বোঝা দায়। প্রায় 1.5 কেজি ওজনের একটি ইলিশ কিনে বাড়ি এসে ভাবলাম 2 পিস ভাজা করি আর বাকিটা দিয়ে ভাপা ইলিশ করি। যেই ভাবনা সেই কাজ। মা ইলিশটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে তাতে সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালো করে মাছের পিসগুলোকে মেকআপ করিয়ে দিল। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নিল। আর ইলিশ মাছ কিন্তু বেশি মশলা বা বেশি কড়া করে ভাজতে নেই, তাতে ইলিশের প্রকৃত স্বাদটা নষ্ট হয়ে যায়। ইলিশ আর ইলিশের তেলে শুকনো লঙ্কা ভাজার পরেই মনে হলো ঘরে তো বেগুন আছেই, তাহলে একটা বেগুনও ভেজে নেই। ব্যাস, বেগুনটাকে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়ে আবার বেগুনকেও নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে মেকআপ করিয়ে ইলিশ ভাজার তেলেই ভেজে নেওয়া হলো। আর এভাবে বোটা সহ বেগুন ভাজা খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগে।
ওরকমই।
খাওয়ার জন্য এবার একদম রেডি। কিন্তু আমার এই ভিডিও আর ফুডগ্রাফির জন্য অর্ধেক সময় খাবারগুলো ঠান্ডা হয়ে যায়, তাই ঝটপট ফুডগ্রাফি শেষ করে পেট পুজো করলাম। মাছটা গঙ্গার হোক আর পদ্মার হোক, খেতে কিন্তু বেশ ভালোই ছিল। এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও তো। আজ এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.